141 জন সাংসদকে বহিষ্কারের প্রতিবাদে বহরমপুরে বিক্ষোভ মিছিল এসডিপিআইয়ের। নতুন সংসদ ভবনের নিরাপত্তাকে বুড়ো আঙুল দেখিয়ে 13ই ডিসেম্বর বিজেপি সাংসদের দেওয়া পাস দেখিয়ে ধোঁয়া বোমা নিয়ে পার্লামেন্ট ভবনে প্রবেশ করে কিছু ব্যক্তি। তারই প্রতিবাদ করে 141 জন সাংসদকে সংসদ থেকে সাসপেন্ড করা হয় বিগত 3 দিনে। বিজেপি সরকারের এই সিদ্ধান্ত দেশকে ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করার পূর্বাভাস বলে মুর্শিদাবাদের বহরমপুরে বিক্ষোভ মিছিল করল Social Democratic Party of India. আজ 20 ডিসেম্বর বুধবার বহরমপুরের গ্র্যান্ড হল থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে বহরমপুর বাসস্ট্যান্ড পর্যন্ত যায়। বাসস্ট্যান্ড প্রাঙ্গণে পথসভা করে বিজেপির এই ফ্যাসিস্ট সিদ্ধান্তের আসল উদ্দেশ্য বর্ণনা করেন রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম।
উদ্দেশ্য হচ্ছে যে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশে ভারতে, ভারতের গণতন্ত্রের যে মূল সুবৃহৎ পীঠস্থান, গণতন্ত্রের যে মন্দির লোকসভা এবং রাজ্যসভা, সেখানে গণতন্ত্রকে ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, সেখানে গণতন্ত্রকে লুণ্ঠন করা হচ্ছে, গণতন্ত্রের মন্দিরে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। সেই গণতন্ত্রের মন্দিরে গণতন্ত্রকে হত্যার প্রতিবাদে এসডিপিআই গোটা দেশে রাস্তায় নেমেছে। আজকেও আমরা এখানে রাস্তায় নেমেছি বহরমপুরে। উদ্দেশ্য হচ্ছে যে 141 জন সাংসদকে বহিষ্কার করা হয়েছে, তাদের উপর থেকে এই বহিষ্কারকরণ তুলে নিতে হবে এবং সেই সাথে সাথে দেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাকে পদত্যাগ করতে হবে, তার পদত্যাগপত্র আমরা দাবি করছি। এবং সংসদে যে বোমা হামলা করেছে বলে দুজনের অভিযোগ, তাদের যে দাবি যে দেশে গণতন্ত্র নেই, দেশে মানুষ ক্ষুধায় মরছে, দারিদ্র্যে মরছে, সেখানে মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার নেই, নাগরিক অধিকার নেই, এই তাদের অভিযোগ, তার যথাযথ তদন্ত করতে হবে। সেই দাবিতে আমরা রাস্তায় নেমেছি, আজকে আন্দোলন করছি। এই যে গণতন্ত্রের মন্দিরে গণতন্ত্র হত্যা করছে, এটা ভারতের গণতান্ত্রিক রাজনীতির ইতিহাসে একদম নজিরবিহীন ইতিহাস এবং সম্ভবত পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে এর কোনো নজির নেই, এটাই প্রথম। আসলে এই যে পদক্ষেপ, এই পদক্ষেপটা হচ্ছে বিজেপির ফ্যাসিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠার পথে আর একটা বড় সাফল্য, আর একটা বড় পদক্ষেপ, আর একটা বড় মাইলস্টোন। ফলে বিজেপি আস্তে আস্তে আমাদের দেশের সমস্ত মৌলিক, এই রাষ্ট্রের যে মৌলিক কাঠামো, সেই মৌলিক কাঠামোকে ধ্বংস করে দিয়ে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করার দিকে এগোচ্ছে। সেই ফ্যাসিস্ট রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য যে পদক্ষেপ নিচ্ছে একটা একটা করে, তার এটা আর একটা বড় পদক্ষেপ। সেই পদক্ষেপের বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমরা লক্ষ্য করছি যে বিজেপি বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল আছে, বিশেষ করে কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল, আরও অন্যান্য বড় দল, তারা এই ফ্যাসিবাদের বিপদ সম্পর্কে সঠিকভাবে মানুষকে সচেতন করেন না, করছেন না। হয় তারা এই ফ্যাসিবাদের বিপদ সম্পর্কে নিজেরা সচেতন নন, অথবা তারা ভিতরে ভিতরে কোনো ক্ষুদ্র স্বার্থে, বিজেপির স্বার্থে একটা গোপন বোঝাপড়া চলছে। তা না হলে 141 জন এমপিকে সাসপেনশন করার পরে গোটা দেশে এমন কর্মসূচি নেওয়া উচিত ছিল, যেখানে গোটা দেশের সমস্ত মানুষ পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় রাস্তায় নেমে কর্মসূচি অংশগ্রহণ করতে পারতেন। আমরা সমস্ত দেশবাসীর কাছে এই আবেদন করছি যে আপনারা এই ফ্যাসিবাদী শক্তির বিপদ সম্পর্কে সচেতন হন এবং এই ফ্যাসিবাদী শক্তিকে নির্মূল করার জন্য চেষ্টা করুন, এই দাবি আমাদের।